কি হলো? আ নীল, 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 নীল কোথায় গেলি? নীল শোন।
আরে মামু, আরে তুমি তুমি সরে যাও, তুমি সরে যাও। মামুর সব ওষুধ আমার কাছেই থাকে। না, হাঁ করো, হাঁ করো। হ্যাঁ, ওষুধটা খাও, ওষুধটা খাও, ওষুধটা খাও। এই তো আমি আছি, তুমি ওষুধটা খাও, সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না তোমার। মামুর এরকম প্রায়ই হয়, একদম ভয় পাবে না, এরকম হলেই আমাকে ডাকবে।
ওঠাবো, ধরবো,
ধরো ধরো মামুকে।
হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো ওঠো।
আস্তে।
আ- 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 আস্তে আস্তে, সাবধানে।
দেখে দেখে চলো, আস্তে আস্তে।
আহ, আহ, কি হ- আ- এ, ও, বসো বসো, এখানে বসো। আ- আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে।
হুম,
নাও,
কোথায় ছিলিস সকাল থেকে দেখতেই পাচ্ছি না। বস বস।
আগে তুমি আমার চাটা খাবে।
আরে পাগল ছেলে, এতদিন তো তোর চাই খেয়ে এসেছি, এবার একটু এনার হাতের চা খাই। হ্যাঁ, কে?
হুম।
এই নীল, কি হয়েছে? রাগ হয়েছে? আজকে না হয় তোমার হাতের চাটা আমি খেতাম।
তুমি অত ভেবো না, আসলে মা মরা ছেলে তো একটু প্রবলেম আছে।
না না, সেটা না, ও তোমাকে খুব ভালোবাসে। কালকে রাত্রে যদি ও না থাকতো।
আবার কাল রাতের কথা কেন তুলছো? বাসি হয়ে গেছে। কালকের কথা বলে আবার মুডটা অফ করো না সকাল সকাল।
না না, মানে আমি ওটা বলছিলাম না।
Good morning sir.
আরে রূপবাবু, এসো এসো, বসো বসো। পরিচয় নেই তো, পরিচয় করিয়ে দিই। ইনি হলেন মেহেলি আমার। এই যে রূপ, রূপঙ্কর মজুমদার, আমার advocate cum adviser cum friend cum.
Okay sir, ঠিক আছে ঠিক আছে। আপনাদের বিয়েতে আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু একটা কাজে এমন ফেসে গেলাম যে
হ্যাঁ, ও কাজেই ফেসে যায়।
হুম।
ও শুধু কাজ করে, ঠিক বাবার মতো। ওর বাবা বিমল বাবু আমার বাবার সঙ্গে কাজ করতেন, অ্যাডভাইজার ছিলেন। ওই বাবার মতোই একদম সৎ আর কর্মঠ ছেলেটা।
ও আচ্ছা আচ্ছা।
স্যারের মতো কিন্তু ভালো মানুষ হয় না। এত বড় একটা প্রপার্টির মালিক হওয়া সত্ত্বেও।
থাক থাক, চাটা খাবে তো? হ্যাঁ হ্যাঁ, যাও।
আমি তাহলে চাটা করে নিয়ে আসি।
আর না, তুমি চা করবে কেন?
হ্যাঁ,
বিশু চা করবে, তুমি শুধু ওকে বলে দাও। হ্যাঁ, তুমি একটু তৈরি নাও।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমিও আসছি, তৈরি হয়ে দুজনে একটু বেরোবো, বুঝলে তো? হুম, হ্যাঁ, এসো এসো।
আচ্ছা, ঠিক আছে, এলাম। হ্যাঁ,
কি হলো, কি দেখছো? ক্লায়েন্ট তো এখানে বসে আছে। এটা কি?
স্যার, এই তিনটে ব্যাপারে একটু সাইন করে দিতে হবে।
আচ্ছা, করে দেবো করে দেবো। সাইন টাইন তো হবে। প্রপার্টিটার কি হলো? হ্যাঁ, মহেন্দ্রের প্রপার্টিটা কি হলো?
স্যার ওটা একটু চাপে আছে। হ্যাঁ
চাপ ফাপ জানি না, করতে হবে। কত টাইম লাগবে?
না স্যার, হয়ে যাবে, কিন্তু দু তিন দিন টাইম লাগবে।
পাবে না পাবে না, তাড়াতাড়ি শেষ করো। যাও যাও, এখানে বসে দেখো না, কাজটা করো।
হ্যাঁ স্যার, চাটা শেষ করেই।
আরে চাটা পরে হবে, লক্ষ লক্ষ টাকার প্রপার্টি ভেস্তে যাবে। যাও যাও, বেরো। আমি এগুলো সাইন করে রাখছি, তুমি কাজটা শেষ করো।
Okay sir.
বলছি আমি রেডি।
আপনাকে খুব সুন্দর লাগছে শাড়িটাতে।
Thank you.
তুমি এখনো এখানে দাঁড়িয়ে রয়েছো, কি ব্যাপার? কাজ টাজ নেই?
আসছি স্যার।
কি ব্যাপার বলো তো? তোমাকে কি বললাম? রেডি হয়ে ভেতরে থাকো, আমি আসছি, বেরোবো। বাইরে চলে এলে?
না মানে আসলে আমি ওভাবে।
না না, আসলে ফাসলে না, আমার কথাটা বোঝার চেষ্টা করো। যাও ভেতরে যাও, আমি আমি আসছি, আমাকে তৈরি হতে হবে। আমার ওই জামা কাপড়গুলো বার করে রেখেছো?
হ্যাঁ রেখেছি তো।
চলো চলো চলো। হ্যাঁ, দুটো ওষুধই খেয়ে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ওই ডিনারও হয়ে গেছে। তাহলে কি এক ঘন্টা বাদে করতে হবে যা করার? ও, তাহলে তো বেশি টাইম নেই। না, পাঁচ মিনিট তো অলরেডি হয়ে গেছে। আমি রাখছি, ও এসে গেছে, আমি রাখছি। এই এসো এসো এসো, এদিকে এসো।
কি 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 বলছে? আমি একটু খেয়ে আসি, আমার খাওয়াটা হয়নি তো, সবাইকে খেতে দিতে দেরি হয়ে গেছে।
আবার এখন খাবে?
হ্যাঁ দশ মিনিটে হয়ে যাবে।
কতক্ষণ লাগবে খেতে? যা যাও খেয়ে এসো, তাড়াতাড়ি খেয়ে এসো।
বলছি কি, ওই খাওয়ার পর আর দশ মিনিটে ফ্রিজে সব জিনিসগুলো তুলবো।
আরও দশ মিনিট? অত সময় নেই।
আর দশ মিনিটের মধ্যে।
না না, অত সময় নেই, এসো।
কেন?
অত সময় নেই বাবা। না না শোনো, ওই খাবার তুমি কালকে আবার ওই মানে সকালে বেশি করে খেয়ে নিও।
আরে
আমার যা করার এখনই করতে হবে, টাইম নেই, সময় বেরিয়ে যাচ্ছে। আরে ঘড়ি ঘড়ি চলছে, এক ঘন্টার মধ্যে যা করার আমাকে করতে হবে।
আমার কথাটা শোনো না, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো না।
কি হয়েছেটা কি?
আমার এরম ভাবে মিশতে ভালো লাগে।
কিভাবে মিশবে? মিশতে তো একটাই স্টাইল, মানে একরকম ভাবেই তো মিশতে হয়।
প্লিজ আমার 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 কথাটা বোঝো একটু।
গল্প পাগল নাকি? এক ঘন্টার মধ্যে যা করার করতে হবে, অলরেডি দশ মিনিট হয়ে গেছে, আমার কাছে পঞ্চাশ মিনিট আছে।
আমার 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 কথাটা শোনো না, আমায় একটু সময় দাও, একটুখানি।
কি হয়েছে? সময় কিসের সময় চাই তোমার?
এত তাড়া কিসের?
যা করার রোজ করব, একইভাবে করব, এর মধ্যে সময় কিসের? চলো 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 চলো, শাড়ি খোলো।
আমার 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 শাড়িটা এরকম ভাবে খোলো না, শোনো না, প্লিজ প্লিজ শোনো না, শোনো না, ছাড়ো না, আমার ছাড়ো না।
এই, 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 এসে নড়ো না, আয় নড়ো না তো।
লাগছে আমার। হ্যালো, আমি খুব তাড়াতাড়ি দেখা করতে চাই, অনেক কিছু বলার আছে।
এ কি, তুমি এ ঘরে?
আমার এই ঘরে ঢোকা নিষেধ বুঝি?
এটা আমার পড়ার ঘর, আমার পার্সোনাল।
ও সরি, আমি আসলে বুঝতে পারিনি। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
থাক, আমি চলে যাচ্ছি। আচ্ছা বলছি, মামু কোথায়?
ঘরে ঘুমোচ্ছে,
ওষুধটা দেওয়া হয়েছে?
আজকে নিজেই ওষুধ খেয়ে নিয়েছে।
নিজেই ওষুধ নিয়ে নিয়েছে? মানে ওভারডোজ? আচ্ছা, তোমার চোখ মুখের এরম হাল কেন?
ও কিছু না, তুমি বসো।
মেয়েলি একটু তাড়াতাড়ি হাঁটো, এত আস্তে হাঁটলে চলবে? আরে বডি ফিটনেস চাই, তাহলেই বেবি ফিট হবে।
না আসলে শাড়ি পরে তো তাই।
আরে এই জন্যই তো বলেছিলাম সব রকম প্র্যাকটিস করতে হবে, বুঝলে না? কাল সকাল থেকে তুমি একদম মর্নিং ওয়াক করতে শুরু করে দাও তো।
Morning walk?
হ্যাঁ, মর্নিং ওয়াক করতে হবে, বেবিকে একদম হেলদি হতে হবে, আমার মতো হলে চলবে না।
আচ্ছা বলছিলাম আমাদের বিয়ের তো এখনো এক মাসও হয়নি, তার মধ্যেই।
আহা, ব্যাপারটা হচ্ছে এক বছর চার মাসের মধ্যে বেবি চাই চাই।
কিন্তু এক বছর চার মাস কেন?
ও তুমি অত শত বুঝবে না, শুধু এটুকু মাথায় রাখবে যে বিবাহ বার্ষিকীর এক বছর পুরো হওয়ার আগে যেন বেবিটা হয়ে যায়, তাহলেই শান্তি, নইলে কেলেঙ্কারি হয়ে যাবে। ও তুমি ছাড়ো, বাদ দাও, অনেক কিছু দেখার আছে, চলো অন্য প্রপার্টিগুলো দেখবে, চলো চলো, এসো এসো, তারা তো তাড়াতাড়ি হাঁটো, পা চালাও।
ও
ওই যে বেগুনি রঙের যে বাড়িটা দেখছো, ওইটা না, তার পরেরটা
আচ্ছা।
আরেকটা আছে, ওই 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 ওইদিকে ওইদিকে ওইদিকে।
ও
মোটমাট আমাদের তিনটে প্রপার্টি এই এরিয়ার মধ্যে।
বাবা, মেঘগুলো দেখে এত ভালো লাগছে, পাহাড়গুলো এত ভালো লাগছে। বিয়ের আগে কোনোদিন আসিনি তো তাই।
ওরে বাবারে কি গরম!
আরে কেন গরম ধরে এনেছিস, আমি আছি তো নেওয়ার জন্য। বস।
জানি তো।
আজকে কি মেনুটা দেখি? আলুর দম আর হাতে করা রুটি। বাহ,
হুম,
এই এত আলুর দম দিও না আমাকে, কম দাও।
কে রান্না করেছে এটা? এটা কোনো রান্না হয়েছে নাকি?
দেখতে তো ভালোই লাগছে।
কেন, খেতে তো ভালোই হয়েছে।
তোমার দিদি ভাইয়ের রান্না তোমার তো ভালো লাগবেই।
আচ্ছা ঠিক আছে, যা আছে খেয়ে নে, এরকম খাবার সরাতে নেই।
হ্যাঁ,
এই
আরে নীল, বাবা কি হচ্ছে এটা?
নীল নীল আসলে আমারই ভুল হয়েছে, আমি তো নতুন এসেছি, আমি বুঝিনিও কেমন কি খাবার খাই।
না না, ব্যাপারটা তা না, ও আসলে বাপ মারা ছেলে তো, হঠাৎ হঠাৎ মুডটা কিরকম হয়ে যায়।
মা বাবা নেই বলেই তো নীলের বেশি ভালোবাসা দরকার দিদি ভাইকে।
ঠিক কথা, বাসবে, একটু সময় লাগবে, সবাই তো একরকম হয় না। যখন বাঁচতে শুরু করবে তখন আমার প্রাণ দিয়ে ভালোবাসবে তোমাকে, দেখো একদম জোকের মতো আটকে থাকবে। তা নীল খাবে না বলে কি আমরাও খাবো না?
না না না,
ঠিক আছে, আমি আর পারছি না দিদি ভাই, উঠলাম আমি।
আমি নিচ্ছি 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 আমি দিচ্ছি।
জিজু উঠলাম।
আরে
এই জিজু জিজু ব্যাপারটা কি শুনি? জামাইবাবু বলা যায় না?
আরে ছাড়ো না, আসলে এখনকার দিনের মেয়ে তো, ওই জন্য একটু আধটু হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, তোমাকে বলতে ভুলে গেছি, আমাকে চার পাঁচ দিনের জন্য একটু শিলিগুড়ি যেতে হবে ডাক্তার দেখ। তুমি পারবে তো বাড়ি সামলাতে?
এতদিন ধরে কেন?
ডাক্তার তুমি বুঝবে না। যাই হোক, আমি আসার পর আমার যে ওষুধপত্রগুলো না, তুমি একটু বুঝে নিও, কেননা নীলের ওপর আমি এর চাপ দিতে চাই না, বুঝলে?
আচ্ছা বলছি আমি সাথে যাই, কি বলে ডাক্তারবাবু তাই?
তোমাকে যতটা দায়িত্ব দেওয়ার আমি দিচ্ছি ততটা নাও, তার বেশি নিলে তো ভারী হয়ে যাবে ব্যাপারটা, বোঝার চেষ্টা করো। বসো বসো, খাও, একসাথে খাওয়া যাক। হুম, রুটিটা আর একটু পাতলা হলে ভালো হতো।
আচ্ছা কাল থেকে তাই করে দেবো। কি রে মৌ,
হুম,
সারাদিন পড়াশোনা করলে হবে? কিছু খেতে হবে তো। হুম নে, এরম করলে হয়?
আমার কিছু খেতে ইচ্ছা করছে না।
পড়াশোনায় মাথা লাগবে কি করে? একটু খা।
হ্যাঁ, পরে খাবো দিদি ভাই।
এই তোমার কাছে দু হাজার টাকা খুচরো হবে?
আবার সে
না, আমার কাছে খুচরো হবে না।
আমার কাছে হবে, দেব। নীল, তুমি কোথায় যাচ্ছ?
বন্ধুর বাড়ি।
কখন ফিরবে?
কবে ফিরবো সেটা সময় হলেই জানিয়ে দেবো। গার্জিয়ান হয়েছে।
যেমন মামা তেমন তার ঠেটা ভাগ্নে। তুই মন খারাপ করলি?
সব কিছু অ্যাডজাস্ট হয়ে যাবে, একটু সময় লাগবে, নতুন নতুন তো।
হুম,
তবে হ্যাঁ, তোকে বিদেশে আমি পাঠাবোই পাঠাবো। তার জন্য যা যা কিছু দরকার সব কিছু আমি দেব। মায়ের স্বপ্ন আমি পূরণ করতে পারিনি, তোকে দিয়ে পূরণ করাবো। পারবি তো?
নিশ্চয়ই পারবো।
নে।
তুই খেয়েছিস তো?
হুম। মৌ, আমি একটু বেরোচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস।
ঠিক আছে।
সিঁদুর পরে কি সুন্দর লাগছে তোকে।
ওনার ব্যাপারে কিচ্ছু খোঁজ নিসনি?
মানে কি হয়েছে?
এপিলেপসি আছে,
কি?
রীতিমতো কনভালশন হয়।
আমি তো এসবের বিন্দু বিসর্গ কিছুই জানি না।
জানবি কি করে? সেক্সুয়াল টর্চার করছে আমার উপরে। কিছু খোঁজ না নিয়ে কলকাতা দিয়ে নিয়ে চলে এলি আমায়।
আরে আমি ওর প্রপার্টি রিলেটেড বিষয় নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে।
সে ঠিক আছে, এর মধ্যে একদিন আমায় নিয়ে বেরিয়েছিল, কয়েকটা বাড়ি দেখিয়েছে, চা বাগান, কিছু প্রপার্টি।
আচ্ছা,
আর ওরকম একটা ভাগ্নে আছে বলিসনি তো?
হ্যাঁ নীল বলেছিলাম তো।
বলেছিলি বটে, কিন্তু এতটা বেয়াদব সেটা আমায় বলিস। সে তো একদম মামু অন্ত প্রাণ, মামুর ওষুধপত্র সব রেখে দিয়েছে। আমাকে তো সে সহ্যই করতে পারছে না।
ও প্রথম প্রথম তো, পরে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ প্রথম প্রথম, এখন ওটাকে কি করে গ্রিপে নেব সেটাই ভাবছি।
বাচ্চা ছেলে, দুদিন যেতে যেতে সব ঠিক হয়ে যাবে।
বাচ্চা নয়, ষোলো বছর বয়স, বয়স সন্ধিকাল, সবচেয়ে টাফ টাইম।
মেহেলি বলছি, তোর উপর কি উনি খুব অত্যাচার করছেন? দেখ তুই আমাকে বিশ্বাস কর, আমি কিন্তু।
এই ন্যাকামো করিস না তো। করছে তো, অত বড় প্রপার্টির জন্য এটুকু তো সহ্য করতেই হবে। ওই বাবারে, মলম লাগানোর জন্য তুই তো ব্যস্ত।
আরে আমি আবার এসব কখন বললাম বল?
ন্যাকামো ছাড় তো, আজকে ওয়েদার ভালো নেই। তাছাড়া নীলকে আমার কোনো ভরসা নেই, যখন তখন বাড়িতে আসলে চাপ হয়ে যাবে।
হুম।
হুম, এলাম, পরে ফোন করবো। নীল, নীল, ওমা, তোমার গা তো জ্বরে পড়ে যাচ্ছে, তুমি ডাকোনি কেন?
আমার ভালো লাগছে না কিছু,
আসো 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 আমার সাথে এসো। চলো চলো, ডাক্তার আঙ্কেলকে ডাকবো?
ভালো লাগছে না। না, এলেই আমাকে ইঞ্জেকশন দেবে।
ডাকি না। শো শো শো, আস্তে আস্তে শুয়ে পড়ো। শো শো শো। আহ, পাটা দেখি। আহ,
ও
বলছি কি, তুমি একটু কিছু খাবার খাও,
না, আমার কিছু ভালো লাগছে না।
খেয়ে ওষুধ খেলে ভালো লাগবে।
না,
গা হাত পা যন্ত্রণা করছে, আমি একটু টিপে দিই।
আরে না, এটা ছোঁয়াচে রোগ, তুমি যাও প্লিজ। আমার মাথাটা যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে।
আমার কথাটা একটু শোনো,
ওহ
মামু বাড়িতে নেই, আমি একা আছি না, আমার টেনশন হচ্ছে না, আমার তো চিন্তা হয়। সুন্দর করে মাথাটা টিপে দিই। নীল, উফ, তুই এখানে দাঁড়িয়ে আমি সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছি। নে নে, কিচ্ছু খাসনি সকাল থেকে।
আমার এখন খেতে ভালো লাগছে না, আমি কিছু খাবো না।
আচ্ছা এটা তো খা, নে খা, এই নে, নে খা। হয়েছে? আজকে শরীরটা ভালো আছে?
হুম, ঠিক আছে।
আর একটু খাও, এটা ক্রিম নেই ওই জন্য না। এবার নিজে খাও, আর পারছি না, কাজ আছে।
Good morning.
Sir, আপনার চা।
এ কি, শুধু চা কেন, আর সাথে বিস্কুট?
বৌমনি বিস্কুট দেয়নি।
ও,
স্যারকে একটু ডেকে দেবেন?
স্যার তো নেই।
কোথায় গেছে যদি একটু বলেন।
সেটা কি তোমায় বলতে হবে?
না না, আমি সেভাবে বলিনি, কোথাও গেলে স্যার তো আমায় বলে যান। ঠিক আছে, ঠিক আছে, আমি ফোন করে নেব।
কি এই দাঁড়া দাঁড়া, কি বললে? ফোন করে নেবো? স্যার একটা দরকারি কাজে গেছে, অযথা ফোন করবে না। স্যার এলে ঠিক ফোন করে নেবে। যা এখন। আজ ব্রেকফাস্টে কি মেনু আছে জানো?
মেনু আমি জানি না, দিদিভাই জানে।
ও, তোমার দিদিভাই কোথায় এখন?
দুদিন ধরে খুব জ্বর, কাল রাত্রির থেকে শুয়ে আছে।
জ্বর হয়েছে?
হুম।
সেটা আমায় কেউ একবারও জানায়নি।
নীল, বিরক্ত করো না।
তোমায় কতবার না বলেছি। এ কি মিমি, তুমি তুমি কাঁপছো? দাঁড়া, আমি তোমাকে একটা কম্বল দিই।
আমার খুব কষ্ট হচ্ছে, আমার শীত করছে খুব।
আরে দাঁড়া, আমি তোমাকে একটা কম্বল এনে।
না, তুমি আমার কাছে একটু থাকো, আমাকে একটু জড়িয়ে ধরো, একটু জড়িয়ে ধরো, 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 কষ্ট হচ্ছে, আমার জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, আমায় ছেড়ে যাবে না তো?
হ্যাঁ, এই তো আমি আছি।
কোথাও যাব না।
আমার কাছে থাকবে? আমার কষ্ট হচ্ছে।
কষ্ট কমে যাবে।
আমার কাছে থাকবে?
আমি যাব না, তোমায় ছেড়ে আমি যাব না।
সত্যি?
সত্যি বলছি।